আইফেল টাওয়ারের নাম জীবনে শোনেননি এমন মানুষ প্রায় নেই বললেই চলে। মূলত ফরাসি বিপ্লব স্মরণীয় করে রাখার জন্যই নির্মাণ করা হয়েছিল আইফেল টাওয়ার। এটি শুধুমাত্র প্যারিস শহরের আকর্ষণ নয়, গোটা বিশ্বেই পরিচিত এক নাম। এর উচ্চতা 1024 ফুট। 31শে মার্চ 1889 সালে কাজ শেষ হওয়ার পরপরই আইফেল টাওয়ারটি বিশ্বের সবচেয়ে মানবসৃষ্ট উচ্চ স্থাপনায় পরিণত হয়। মজার ব্যাপারটি হলো, আইফেল টাওয়ারটি লোহার তৈরি, যার মানে তাপমাত্রার পরিবর্তন হলে টাওয়ারের আকৃতিও পরিবর্তন হয়। ঠান্ডা আবহাওয়ায় যেহেতু লোহা সংকুচিত হয়, তাই টাওয়ারটিও সংকুচিত হয়। আবার গরম আবহাওয়ায় অর্থাৎ গ্রীষ্মকালে এটি প্রসারিত হয়, যেহেতু লোহা গরম হলে প্রসারিত হয়। তো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।